আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে কিন্তু মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা মোবাইল নাম্বার, যেটা আমার নিজেরই এবং আমার দোকানের নাম্বার। তো এই যে 58 এবং 59, এই দুটো মিলাইতে যে প্রথম 58 নাম্বারটা ছিল, পরে 59 নাম্বারটা করা সেম ক্যাটাগরিতে। আর বর্তমান সময়ে এসে আমার আরও কয়েকটা নাম্বারের প্রয়োজন, কিন্তু এখন 58 নাম্বারটা আমার খুব একটা পছন্দ হয় না, ওর থেকে 59 নাম্বারটা আমার কাছে বেশি কমফোর্ট ফিল লাগে। তো আমি চেষ্টা করলাম আরও একটু 59 নাম্বার তৈরি করে নেওয়ার জন্য। সেম, শুধু প্রথমে শুরুটা ই থাকবে। আপনারা অলরেডি কাভার সিমের খাপটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে এটা কোন কোম্পানির সিম। তবে শুরুতে একটা কথা বলে রাখি, আপনাদের বাংলা লিঙ্কের, এটা হলো বাংলালিংকের সিম। তো আপনাদের কারো যদি কোনো নাম্বার থাকে সিম নাম্বার, সেটা আপনারা যদি চান যে একটা অনুরূপ আরও একটা বিকল্প নাম্বার নেবেন, একই রকম নাম্বার শুধুমাত্র শুরুটা অন্যরকম এবং পরবর্তীতে যা আছে সেম, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন বিএমআইডি। তো অবশ্যই চেষ্টা করবো। তো চলুন আমি সিমটা আনবক্স করি। আমি সিমটি তার রেগুলার প্যাক থেকে বের করলাম, বের করে আমার যে বাটন মোবাইল আছে সেটাতে ইনস্টল করে নিলাম, কারণ আমি আপাতত এটি অ্যান্ড্রয়েডে ব্যবহার করব না। তো চলুন এবার চলে যাই আমরা এই অ্যাপ সেট আপ এবং সিম লাগানোর পরে এবার অ্যাপ সেট আপ করবো। তো এই মুহূর্তে আছে আমি গুগল প্লে স্টোরে। তো আমি মাই বিএল অ্যাপ এবং রাইস বাংলাদেশ, আমি দুইটাতে আমি ইনস্টল করার চেষ্টা করব। অনেকে বলে যে এটা নাকি মাই বিএল অ্যাপে নাকি লগ ইন হয় না, তো আমি সেটাও ট্রাই করে দেখব। আপনার পুরো সময়টা ধরে সাথে থাকবেন, ভিডিওটা একটু লং হতে যাচ্ছে। আমি মাঝে মাঝে পাস করে দিচ্ছি এই কারণে যাতে করে ভিডিওটা একটু হলেও পসিবল, মানে শর্ট করা পসিবল হয়। আমি অ্যাপসটি ওপেন করে দিলাম, সাথে এখানে আমার হাতে যে মোবাইল আছে এখানে কিন্তু নাম্বার দেখা যাচ্ছে, বাট এইখানে একটা আপনাদেরকে প্রথমে আমি নাম্বার দেখাই নাই, আমি জাস্ট সিমে দেখাই না, সরাসরি এখানে লগ ইন করার মাধ্যমে দেখাবো। তো ট্রাই করি কীভাবে লগ ইন করতে হয়। আমি ফার্স্ট টাইম এটাতে অ্যাপ্লাই করতেছি। রাইজে লগ ইন করার আগে আমি আপনাদেরকে আরও একটা ফিচার্স কিন্তু এখানে দেখাতে চাই। এখানে কিন্তু আপনারা সিম কার্ড এবং সিম কার্ড দুইটাই পাবেন, এবং এটাতে যে প্যাকেজ আছে এখানে 60 জিবি 300 মিনিট পাবেন, টপি প্রিমিয়াম অ্যাক্সেস পাবেন আপনার 30 দিনের জন্য, এবং 1 পয়সা সেকেন্ড পাবেন 365 দিনের জন্য, 365 দিনের জন্য। Popular OTT and loyalty benefits up to BDT 300 টাকা পর্যন্ত এখানে ক্যাশব্যাক পাবেন। এখানে চুজ নাম্বার, মানে আপনি কিন্তু এখান থেকে নাম্বার সার্চ করতে পারবেন। যেমন এ দেখেন, আমি কিন্তু 59 নাম্বারটা চুজ করছি, এখানে 58 নাম্বারটা কিন্তু এখনও আছে। এখানে কিন্তু আপনার যে কোনো নাম্বার দিলে কিন্তু আপনার ইগুলো দেখতে পারবেন।
নোট খাবো, নোট, নোট খাবো, নোট, নোট খাবো।
এটা আমার টেলিটক নাম্বার, টেলিটক নাম্বারটাও দিচ্ছি। দেখেন সেম নাম্বার, আপনি যে কোনো নাম্বার আপনার মনের মতো নাম্বার যদি এখানে দেন তাহলে মানে লাস্ট 6 সংখ্যা কিন্তু আপনি মিলাইতে পারবেন। প্রথমটা হবে 01 আপনার 410। এখানে রাইজে জয়েন করতে হবে, তো এখান থেকে সিঙ্গিং ক্লিক করতে হবে। সিঙ্গিং ক্লিক করার পর আপনার নাম্বার 01410 66 49 59। সাথে সাথে কিন্তু আমার হাতে থাকা ফোনে আমি কিন্তু
এটা খোলো, এটা খোলো।
ওটিপিটা এখনও আসেনি, একটু ওয়েট করি। ওটিপি কিন্তু চলে আসছে।
ও।
এখানে ডেইলি যদি অ্যাপসটা চেক করেন তাহলে কিন্তু আপনি 25 এমবি করে বোনাস পাবেন। তো এখানে মোটামুটি আমার অ্যাপসটা এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে 5 টাকা মূল ব্যালেন্স আছে এবং কি কি প্যাক আছে আমি এটা এখান থেকে দেখে 60 জিবি 300 মিনিট। এখান থেকে বাই নিউ প্যাক, এটা বোনাস বাই অ্যাডভান্স, অন্য কোনো কিছু নেই, এটা মেন ব্যালেন্সে দেখা যাচ্ছে। এখন আমি বলে রাখি কিছু কথা। এখানে কথাগুলো হচ্ছে যে আপনারা এই সিমটা কিনবেন কি কিনবেন না। এখন আপনাদেরকে বলি যে বাংলালিংকের নতুন একটা অ্যাপস, নতুন একটা সিস্টেম, তো আশা করি সার্ভিসটা অনেক ভালো হবে, যেহেতু একই নেটওয়ার্ক, জাস্ট আলাদা একটা প্যাকেজ মাত্র, যেমন প্রিপেড পোস্টপেড, যেমন গ্রামীণের স্কিপ্টো, তো এই ধরনের আর কি। তো এটা রাইজ একটা তো আপনারা একই অ্যাপস দিয়ে ফ্ল্যাক্সি দিতে পারবেন, আলাদা কোনো কোনো সিস্টেম ঝামেলা কোনো কিছু নাই। জাস্ট আপনাদেরকে অ্যাপসটা একটু ভিন্ন ব্যবহার করতে হবে, কারণ এই রাইজের স্পেশাল প্যাকগুলো একটু আলাদা, সব কিছু আলাদা। তবে আপনারা লোডার সিম থেকে নিয়মিত যে প্যাকগুলো আছে, যেভাবে নাম্বার সার্চ দিয়ে প্যাক লোড দেয় সেটাও কিন্তু পারবেন। তো সবথেকে এটার বড় যে স্পেশালিটি আমার কাছে ভালো লাগছে সেটা হলো আমি আমার মতো করে নাম্বারটা তৈরি করে নিতে পারতেছি এবং আমি কিন্তু এর অ্যাপসে যে সার্চ দিয়ে বের করতে পারতেছি যে আমার যে নাম্বারটা দরকার সেটা এখানে আছে কিনা। তো এইগুলো দেখে আর মাই বিএল অ্যাপে লগ ইন হচ্ছে কিনা ওটা আমি পরবর্তীতে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা অনেক লং হয়েছে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কেউ বললেন না যে আমার এই গেঞ্জিটা রাইজ থেকে দিছে, কারণ অনেকটা সেম টু সেম কালার, কারণ অলরেডি কিন্তু এটা 53 টাকার গেঞ্জি দারাজ থেকে কিনেছিলাম, সেটার লিঙ্ক কিন্তু আপনাদের এর আগে শেয়ার করছি। এটা কিন্তু রাইজের কোনো গেঞ্জি না, কিন্তু দুর্ভাগ্যক্রমে কালারটা ম্যাচিং হয়ে গেছে। আল্লাহ হাফেজ।